ভিউয়ার্স এই এন্ডে কি ক্লক লাগানোর পরে আপনাদের যে সব গাবি লাথি মারে প্রচন্ড জোরে দৌড় জাপ করে লাফালাফি করে এন্টি কিপাটি লাগালে আপনাদের গাবির বা গরুর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে পরবর্তীতে সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের অনেক গরুকে ইনজেকশন দিতে হয় যারা অনেক খামারে অনেক গরু বা গাবি থাকে দুষ্ট প্রকৃতির গরু বা গাবিকে ইনজেকশন দেওয়া যায় না সেই জন্যে এই ডিভাইসটি লাগানোর পরে আপনারা খুব স্মুথলি ইনজেকশন দিতে পারবেন আসসালামু আলাইকুম আরফতল্লাহি অবারগাত প্রিয় দর্শক আনু ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত তো তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে এসেছি এবং যে প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত বলবো সেটি হচ্ছে ডেইরি খামারের একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যেটি ছাড়া বর্তমানে শুধুমাত্র ডেইরি খামার না আমরা যারা বাড়িতেও গাবি বা গরু পালন করি তাদের জন্য এই ডিভাইসটি খুবই গুরুত্বপূর্ণ এই ডিভাইসটির নাম হচ্ছে গরুর এন্টি কিক লক অথবা এন্টি কিক বার যাই যে নামে চিনি কিক লক এন্টি কিক লক কিক বার গরুর লাথি ফেরানোর যন্ত্র সব একটাই আর এই যে ডিভাইসটি দেখতেছেন এখানে দুইটা ডিভাইস মানে দুইটা এন্টি কিক লক ভিউয়ার্স এই এন্টি কিক লক লাগানোর পরে আপনাদের যে সব গাভী লাচ্ছি মারে প্রচন্ড জুড়ে দৌড় জাপ করে লাফালাফি করে এন্টি কিক বারটি লাগালে আপনাদের গাভীর বা গরুর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে পরবর্তীতে সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের অনেক গরুকে ইনজেকশন দিতে হয় যারা অনেক খামারে অনেক গরু বাগাবি থাকে দুষ্টু প্রকৃতির গরু বাগাবিকে ইনজেকশন দেওয়া যায় না সেই জন্যে এই ডিভাইসটি লাগানোর পরে আপনারা খুব স্মুথলি ইনজেকশন দিতে পারবেন অনেক ডাক্তারি ভাইরা ভেটেনারি ভাইরা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতেছে পরবর্তী সুবিধা হচ্ছে আপনার এন্টিকটি লাগালে আপনার একদম ভালোভাবে হাত দিয়ে গাবি থেকে দুধ দোয়াতে পারবেন অথবা মেশিন দিয়েও দুধ ধোয়াইতে পারবেন গাবি কোনো প্রকার চড়া বা লাথি দিতে পারবে না আর এই এলিকবারের ব্র্যান্ড হচ্ছে এ এন পাওয়ার তুর্কি এ এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড তো আপনাদেরকে আজকে নতুন একটি মেসেজ দিব নতুন একটি আপনার আপনাদেরকে আজকে এই প্রোডাক্টের সম্বন্ধে নতুন একটি মেসেজ দিব যেটি আগে কখনো দেখেনি কখনো পাননি তো বিয়ার্স আমরা এই বাংলাদেশে প্রথম এন্টি কিকবারের ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আর আমাদের মাধ্যমে বাংলাদেশের মোটামুটি সব খামারি বাইরে এনটি কিবার চিনতে পারছেন আর আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলগেতে আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেড তো আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এনটি কিকলগের সাইজ নিয়ে আমরা সচরাচর সবসময় যেটা ব্যবহার করে আসছি এটা হচ্ছে আপনার এই যে এক দুই তিন চার পাঁচটা লক আর এ পাশে এক দুই তিন চার পাঁচটা লক তো ভিউয়ার্স আমরা এই পাঁচটা পাঁচটা দশটা লক দিয়ে মূলত এতদিন ব্যবহার করছি কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট হয়েছে মাঝে মাঝে কিছু খামারি ভাই আছে আমাদেরকে কমপ্লেন করছে যে ভাই এই এনটি বেশটি গাবিতে ছোট হচ্ছে ছোট হচ্ছে ছোট হচ্ছে তাহলে এখন কি করব। তারপর আমরা ভিডিও বলে দেখলাম আসলে ওইটা ছোট হয় কিছু কিছু গাভী আছে আমাদের অনেক বড় যেটা এই পাঁচটা পাঁচটা দশটা দিয়ে হয় না সেই জন্য আমরা এটাকে আরো উন্নত আরো আপগ্রেড করে নিয়ে আসছি দেখুন এই যে এখন থেকে আর গাবি বড় হবে না মানে বাট ছোট হবে না আপনারা যারা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাবির সাইজের জন্য এই ছয় লোকের কিকবারটি খুবই খুবই প্রয়োজনীয় তাছাড়া যাদের দেশি শিখাবি আছে হ্যাঁ তারাই মূলত আপনার এই পাঁচ লকেন্টি কিনতারই যথেষ্ট তারপর যদি যাদের আপনার গাড়িটা অসংখ্য বড় মানে এটা অন্যরকম তাদের জন্য শুধুমাত্র ছয় লক্ষ এন্টি আমরা আপডেট করে নিয়ে আসছি তো বিহার্স আপনারা যারা এই এন্টি কি ক্লকটি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরষে চলে আসতে পারেন আনু ট্রেনিং কোম্পানি ঢাকা কিল খেতে তো ভিওয়ার্স আরেকটা কথা বলতেছি এন পাওয়ার টুর কি ব্র্যান্ড অনলি আমাদের আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডের ব্র্যান্ড আপনারা এই এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না আমাদের অন্য কোথাও অথরাইজ ডিলার বা আমাদের শাখা অফিস বা ব্রাঞ্চ অফিস অন্য কোথাও নেই যদি অন্য কোথাও এগুলো বিক্রি করে থাকে তাহলে তারা সম্পূর্ণ হানড্রেড পার্সেন্ট ফেক এবং হানড্রেড পার্সেন্ট কপি আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডের ব্র্যান্ড এন পাওয়ার তুর্কি তুর্কির এন পাওয়ার ব্র্যান্ড তো ভিওয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন করে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবে নতুন কোন এক সময়ে আল্লাহ হাফেজ